গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কাজকর্ম করে এসে তারপরে এই যে ফার্স্টেই তো আমার চা খাওয়ার আগে জল খেতেই হবে। এই যে জলটা খেলাম, মানে পুরো দাঁত একদম শিরশির করে উঠলো, এত ঠান্ডা। একটু যে গরম জল করে খাবো সেটাও আমার ইচ্ছা করে না, কারণ ইচ্ছা করে না বলতে কি গরম জল আমার খেতে ভালো লাগে না। অনেকে যখন বেশি ঠান্ডা পড়ে দেখবি ভাত খাওয়ার সময় একটুখানি হালকা গরম জল মিশিয়ে ঠান্ডা জলের সাথে মিশিয়ে খায়, কিন্তু ওটা আমার খেতেই ভালো লাগে না। কেন বলো? কারণটা হচ্ছে যখন ঝাল কোনো জিনিস খেলাম, খাওয়া দাওয়ার পরে তারপরে হয়েছে তখন জলটা খেলে ব্যাস, তখন মনে বেশি ঝাল লাগে। আমার এর জন্য ঠান্ডা জলই ঠিক আছে। কাশি হয় ঠিকই, মনে হচ্ছে ফ্রিজের থেকে বের করলাম, মনে হচ্ছে জলটা ফ্রিজের থেকে বের করলাম, এত ঠান্ডা। জল খাওয়া শেষ, এবার একটু চা খেয়ে নিই। আজকে তো পৌষ সংক্রান্তি, কিন্তু সেই আন্দাজে আজকে কিন্তু মানে অন্যান্য বার যেমন ঠান্ডা পড়ে, কুয়াশা পড়ে, এখনো পর্যন্ত সেরকম কুয়াশা নেই, আছে কিন্তু সেরকমটা নেই। জানি না, হয়তো বিকালে মানে দুপুরের পর থেকে পড়তে পারে, অনেক সময় তাইও হয়। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা। মানে ঠান্ডার জন্য না কথা মানে কীরকম জ্বর আসতেছে, আর এই যে জলটা খেলাম, এই যে কাশিটা শুরু হয়ে গেল। তো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। চলো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের বাঙালিদের জন্য ঐতিহ্যপূর্ণ একটি দিন। এই বছর বছর থেকে চলে আসছে মকর সংক্রান্তি উদযাপন আর মকর সংক্রান্তির পুজো। তো আমিও বেরিয়ে পড়লাম পুজোর কিছু বাজার করে আনতে।
খুব বেশি বাজার তো করতে পারবো না, তবে যেইটুকু লাগে আর কি, যেমন একটু চালের গুঁড়ো, আজকে তো ভাঙা চাল খেতে হয়, তারপর একটু তিল, তারপর একটু কদমা, এই সমস্ত জিনিস দিয়ে অল্প করে একটু পুজো করব। ওই বলতে পারো নিয়ম রক্ষা আর কি। নিয়মটা রক্ষা না করলে হয় না, শাশুড়ি মা করতেন, আমাকেও তো ধরে রাখতে হবে।
গতকালে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো বের করে দিলাম। আর মা হচ্ছে আজকে পুজোর <clears throat> জিনিসপত্র আনতে গিয়েছে, তো মা আসুক, তারপরে আমি ঘর মুছবো, ঘর মুছে স্নান করে পুজোতে চলে যাব। আর এদিকে দেখো বিকিও চলে গেছে, বিছানা তুলে নিয়েছি। তো চলো মা আস্তে আস্তে ততক্ষণ আমি ঘরটার এসব ঝাড় দিতে থাকি। চলো ফটাফট, এখন কটা বাজছে? এখন 9:45 মতন বাজছে। তো চলো ফটাফট করে নিই সব কাজকর্ম।
নিয়ে এসেছি মাটির সরা। আজকের দিনের আমাদের নিয়ম যে মাটির সরা পোড়াতে হয়, তো সেই জন্য বাজার থেকে নিয়ে চলে আসলাম। আর এদিকে riya ঘর মুছে নিচ্ছে, মুছে নিয়ে তারপরে দুজনে মিলেই আজকে পুজোর কাজগুলো করব, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে রিয়াও যাবে স্নানে, ওইদিকে আমিও যাব স্নানে, তারপরে দুজনা একসাথে পুজো করে তারপরে নামবো রান্নার কাজে। আজকে তো নিরামিষ খেতে হয়, তো নিরামিষই রান্না করব, আর বেশি কিছু রান্নাও করব না, কারণ ইচ্ছে আছে ওই বেলায় একটুখানি পিঠে পায়েস করার। তো দেখি কতটা কি করতে পারি। তাও তো এই সময় দেখি রোদ দিয়েছে, অন্যান্য বার তো রোদও থাকে না। তবে দেখি এই রোদও কতক্ষণ থাকে না থাকে। পৌষ পার্বণের সময় আমরা কিন্তু জানি রোদের মুখ দেখা যায় না, তাই না? এই দেখো রিয়াও চলে এসেছে ঠাকুর ঘরে এসে, আর এই রকমভাবে আমাদের চালের গুঁড়ো ভিজিয়ে গোল গোল করে দিতে হয়। আমরা এটিকে বলে থাকি ধর্মের পিঠে দেওয়া। তো ধর্মের পিঠে দেওয়া আগে তো আমরা শাশুড়ি মাকে দেখতাম যে সকালবেলায় ভোরবেলায় উঠেই এরকমভাবে উঠোনে, তারপরে যে ঠাকুর ঘরে দরজায় দরজায় এইভাবে করেই ধর্মের পিঠে দিয়ে পুজো করতেন। তো সেই থেকেই শেখা। তো এখন আবার আমি রিয়াকে শিখাচ্ছি এইভাবে করে করে করো, যেভাবে আমি আমার শাশুড়ি মাকে দেখেছি ঠিক সেইভাবেই আমি ওকেও শেখানোর চেষ্টা করছি আর কি। তো এই যে দরজায় দেওয়া হলো, ওইদিকে তুলসীতলাতেও দিতে হবে, দিয়েওছে riya. আর এই দেখো কদমা দিয়ে তিল দিয়ে আজকের পুজোটা দিতে হয়, সেটাই দিলাম, নিয়ম রক্ষা আর কি। আর এইখানে দেখো এই যে ধর্মের পিঠা, সেইখানে আবার একটুখানি ফুল দুর্ব দিতে হয়। তো এই হলো আমাদের নিয়ম। যদিও আর একটু সকালে করতে হতো, তবে সকালে করে উঠতে পারিনি। এই যে দরজা দেওয়া হয়েছে, এইরকমভাবে প্রত্যেক ঘরের দরজাতেই দিতে হয়। আর এইখানে দেওয়া হয়েছে তুলসীতলায়, তুলসীতলাতেও এরকমভাবেই আমরা করে দিই, 3টে 5টা কি 7টা এইভাবে করে দিতে হয়। তো সংক্রান্তির পুজো তো হয়ে গেল, কিন্তু রান্না বান্নাও তো করতে হবে। চলে এলাম রান্নাঘরে। রিয়াকে বললাম তুমি একটুখানি কেটে কুটে দাও।
তো এই যে বিনস আর আলু ভাজা কেটে দিল, তো এই ভাজাটা করব। আর আরও একটা যে পদ আছে আজকে, সেটি হচ্ছে এই দেখো বিভিন্ন রকমের সবজি দিয়ে শীষ পালংয়ের শাক। এটি আর তোমাদেরকে কাটাও দেখানো হয়নি, আর আনাও দেখানো হয়নি, কালকে রিয়ার বাবা এনেছিল। তো ওই শাকটিই করবো আর কি, শাকের তরকারি বলতে পারো, তাহলে একটু খাওয়াটা ভালো হবে। আর শাক ভাজা করলে তো আর কতটুকু হয়, তো ভাবলাম যে এই সবজি দিয়ে শাকের তরকারি বা শাকের ঘন্ট যেটাই বলো সেই রকমভাবেই করে নিব আর কি। তো এই যে ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো আলু দিয়ে বেগুন, শিম এইসব সবজি দিয়েই করে নেব। আর রাতের বেলায় তো একটু পিঠে পায়েস করব, ওই খেয়েই পেট ভরে যাবে। আর যে ভাত খাবে একটু পাঁপড় ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। আজকের দিনে আমরা নিরামিষ খেয়েই থাকি। তো যাই হোক, তরকারিটা করে নিয়ে আমি এরপরে আবার রান্নাঘর মুছে টুছে পিঠের কাজে লাগবো। দেখবে এই পিঠে পায়েস করতে নিলে কিন্তু সারাটা দিন চলে যায়। তারপরে আবার যে ঠান্ডা, এমনিতেই আমি ঠান্ডায় নড়তে পারি না। এই যে রিয়ার বাবা খেতে এসেছে, রিয়ার বাবার জন্য ভাত বেড়ে দিচ্ছি গরম গরম। রিয়ার বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। ঘর দোর সব মুছে পরিষ্কার করে রান্নাঘর মুছে তারপরে লেগে পড়লাম মা মেয়েতে কাজে। এখানে আটা ছেঁকে নিচ্ছে riya, কেন বলো তো? আটার ভুসিটা আমার লাগবে। প্রথমে যখন সরা পোড়াই তখন এই যে আটার ভুসি দিয়ে প্রথমে সরাটা পুড়িয়ে নিই, তাহলে কি হয় বলো তো, ওই যে যখন পিঠেটা করব তখন কিন্তু লেগে লেগে যাবে না। সেই জন্য এই যে ভুসিটা দিয়ে এই মাটির এই সরাটা আমি পুড়িয়ে নেব, আর ফাটবেও না, ভালোই থাকবে। তো সেই জন্য এই যে প্রথমে কিছুক্ষণ ওই 5-7 মিনিট মতো সরাটাকে আগে পুড়িয়ে নিই। তারপরে এদিকে দেখো বড় ছেলের থেকে নিয়েছিলাম আজকে 3 প্যাকেট দুধ। সত্যি কথা বলতে গত বছর যারা তোমরা আমার ভিডিও দেখেছিলে না, 4 প্যাকেট নিয়েছিলাম আর কি। গত বছর তোমরা যারা আমার ভিডিও দেখতে এই পৌষ পার্বণের দিন তোমাদের মনে আছে 1 প্যাকেট দুধের পায়েস করেছিলাম, আর সেই পায়েসও কম দামের গুড় দিয়ে করেছিলাম দেখে পায়েসটা কিন্তু ফেটে গিয়েছিল। তোমাদের কার কার মনে আছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকে দেখো তোমাদের ভালোবাসায় যেইটুকু আমরা এগিয়ে যেতে পেরেছি, তোমাদের ভালোবাসাতেই কিন্তু আজকে এইটুকু সম্ভব হয়েছে যে একটু পিঠের আয়োজন আমি করতে পেরেছি। এটা সমস্তটাই কিন্তু তোমাদের জন্যে, আর তোমরা পাশে আছো বলেই এইটুকু সম্ভব হয়েছে। আজকে পিঠেগুলো করছিলাম আর এই কথাই আমরা তাই নিজেরা নিজেরা বলছিলাম যে গত বছর আমার সামর্থ্য ছিল না দুটো পিঠে করে ছেলে মেয়েকে খাওয়াবো, আজকে দেখো তোমাদের ভালোবাসায় সেটুকু সম্ভব হয়েছে, পেরেছি আমরাও। হোক না খুব ছোট, হোক না খুব অল্প, কিন্তু পেরেছি তো, এইটুকুই যথেষ্ট। আমি ঠাকুরের কাছে কোনো সময়ই কোনো কিছু বেশি বেশি চাই না, এটা দাও ওটা দাও, যেইটুকু বেঁচে থাকার জন্য দরকার আমার সেইটুকু হলেই চলবে। খুব বেশি সুখ বা খুব বেশি জিনিসপত্র দিয়ে ঘর ভর্তি জিনিস সেগুলো আমার চাই না। আমি শুধু ঠাকুরের কাছে বলি, আমার পরিবারের মানুষগুলোকে ঠাকুর তুমি সবসময় সুস্থ রেখো, আর এইভাবেই যেন দিন এনে দিন খেয়ে চলতে পারি, তাহলেই আমি খুশি। খুব বেশি জিনিসের আশা আকাঙ্ক্ষা আমার বরাবরই ছিল না।
দেখেছো কি সুন্দর পিঠেগুলো উঠছে? তোমরাও যদি এইভাবে সরা পোড়াও তাহলে প্রথমে ওই যে ভুসি দিয়ে পুড়িয়ে নেবে, তাহলে দেখবে খুব সুন্দর পিঠেগুলো উঠে যাবে। আমি আবার বেশি বড় বড় জিনিস কোনোটাই পছন্দ করি না, সেই জন্য একটু ছোট ছোট মাপের করলাম। এই সাদা পিঠা খেতে riya ভীষণ ভালোবাসে, তবে গত বছর আমি এইটুকুও রিয়াকে করে দিতে পারিনি, তোমাদের হয়তো মনে থাকবে। যারা যারা দেখোনি তারা সেই পিছন দিকে চলে যাবে, দেখবে পৌষ পার্বণের ভিডিওটি রয়েছে। সে কি দিন গেছে আমাদের, বলতেও মানে মনে পড়লেও অনেক খারাপ লাগে। তবে যাই হোক, তোমাদেরকে বলবো এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, যেন এই যে ছেলে মেয়েগুলোর মুখে একটুখানি আমি হাসি ফোটাতে পারি। তোমাদেরও হয়তো দেখে ভালো লাগছে যে আজকে কাকিমা কত রকমের পিঠে করতে পারছে। আবারও বলি, এই সবটাই তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা পাশে ছিলে বলেই। আজকে তোমরা যদি ভিডিওগুলো না দেখতে তাহলে কি আর এইটুকু করতে পারতাম বলো তো? একটুও পারতাম না। যাক, দেখো কার আগমন হয়েছে আজকের এই শুভ দিনে। প্রথম পিঠেটা ওকেই দিলাম, ও ভীষণ খেয়ে খুশি হলো, বুঝতেই যেন পারলাম। খুব ভালো লাগলো আজকের দিনে যে ও এসেছে, পিঠেটা ওকে খাওয়াতে পারলাম। মনে হচ্ছে যেন স্বয়ং ঠাকুর এসে আমার হাতে পিঠে গ্রহণ করলো।
আমাদের তো পিঠা করা শুরু, তোমাদের কি পিঠা করা শুরু হয়ে গেছে? সাদা পিঠা করেছে, আর সন্ধ্যাবেলা হচ্ছে মা পায়েস করবে। পিঠাটা ভালোই হয়েছে, মা করতে মানে দেখতে দিল যে ভিতরে কাঁচা আছে কি না, তাই বললাম না ঠিকই আছে। আর আমার তো সাদা পিঠা খুবই ভাল লাগে, বিশেষ করে চা দিয়ে খেতে খুব ভাল লাগে। তো আমার তো খাওয়া শুরুই হয়ে গেছে, আর মা সন্ধ্যাবেলা পায়েস করবে, পায়েসও ভালো লাগে। পায়েস বলো সাদা পিঠা বলো এইসব আমার খুবই ভাল লাগে। পাটিসাপটাটাও লাগে, ভালো লাগে, অতটাও না। মালপোয়াটা ভাল লাগে যেমন, ওগুলো ভাল লাগে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, মা শুধু ওই সাদা পিঠা ওই কটাই করেছে। আর এখন মা হচ্ছে শুয়ে শুয়ে টিভি দেখছে। তোমাদেরকে বলেছিলাম মনে আছে, কুসুম দোলা হয় যে 3:30টার থেকে, ওটাই শুরু হয়েছে, এখন দেখছে। এখন তো ঘড়িতে বাজছে 4:30। তো আমিও এখন একটুখানি গিয়ে শুবো, তারপরে শোয়ার থেকে উঠে আবার সন্ধ্যা দিব, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে চা করে চা খেয়ে দিয়ে তারপরে মা এই 6:30টার দিকে তারপরে আবার পায়েস বসাবে, 6টা সিরিয়ালটা দেখে তারপরে। আর আজকে যেন মা হচ্ছে ভিডিও কলিং করেছিল, মা হচ্ছে জলপাইগুড়ি এসেছে। হয়েছে কি, মা হচ্ছে কিছুদিন আগে মানে পৌষ মাসে এসেছিল, তো 7 দিন মতন থেকেছিল, তোমাদেরকে হয়তো বলেছিলাম আমি। তো ওখান তো আবার পৌষ মাসে যেহেতু আজকে মাস শেষ হলো, তো আজকে আবার আসতে লাগে, তো গতকালই এসেছে মা। তো আবার আমারও মনে হয় বুধবারই যাব আমি। তো ভালোই হয়েছে। আবার মা বললো যে তাহলে তুমি ওখানেই থাকো, মা বলেছিল কালকে চলে যাবে, মঙ্গলবার দিনকার চলে যাবে। তো বললো যে, মা বললো যে তাহলে তুমি থাকো, তাহলে বুধবার দিনকা riya এদিক থেকে চলে যাবে, তুমি তারপরে রিয়াকে নিয়ে ওদিক থেকে লাটাগুড়ি চলে যাও। তো মা বললো ঠিক আছে তাই করব। তো মা ওখানে কালকে দিনটাও থাকবে, আমি বুধবার দিন যাব। এখনও পর্যন্ত ঠিক আছে, মাকে বলা হয়েছে, দেখি কি হয়, কিন্তু যতদূর সম্ভব যাবই, বুধবার দিন যাবই, কারণ অনেক দিন থেকে যাচ্ছি না। তোমাদেরকে ওদিনকাও বললাম, মানে মানে আর ভাল লাগছে না, মানে কবে থেকে বের হচ্ছি না না বাড়ির থেকে, সেই যে মানে দুর্গাপূজার সময় লাস্ট, হ্যাঁ দুর্গাপূজার সময় লাস্ট বেরিয়েছিলাম, তারপরে তার বেরোনো টেরোনো হয়নি, বাড়িতেই ছিলাম, শরীর ভালো ছিল না। তাই যাব, থাকবো, ভালোই হবে, পিঠাও খেতে পারবো। আমার ঠাকুমা তো পিঠা বানায়, ওই যে তোমাদেরকে বলেছিলাম না, যে ভাপা পিঠা, ওই যে পুলি পিঠার মতন করে বানায়, দেখি কি কি পিঠা বানায়। তো চলো এখন একটুখানি আমি একটু শুয়ে থাকি, শোয়ার থেকে উঠি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি, ঠিক আছে? কি গো কেমন আছে?
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
ভালো?
এই যে এখনই আসলাম কাজের থেকে আমি, প্রায় 7টা বাজে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল। ওই পৌষ সংক্রান্তি ওরাও তো মানায় আমার মালিকরা। মা আবার এই যে পিঠে করেছে, সাদা পিঠা, তো চা করে দিল, চা দিয়ে খাই। আরও জিনিস আছে তোমাদেরকে পরে দেখাবো। riya আজকে তো মানে রিয়ার তো পাঁচঙ্গে ঘিতে, riya একটা সুন্দর গিফট পেয়েছে আমার মালিকের বাড়ির তরফ থেকে, তো সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। একটু চাটা খাই, এখনই কাজের থেকে আসলাম, একটু পরে কথা বলছি তোমাদের সাথে আবার।
সেই দুপুরবেলাতেই তোমরা দেখলে দুধটা আমি ঢেলে রেখেছিলাম এই হাঁড়িতে। তারপরে কি হয়েছে, আমার এমন ঠান্ডা লাগতে শুরু করলো, আমি করেছি কি ওইভাবেই দুধ রেখে দিয়ে আমি গিয়ে কম্বলের নিচে ঢুকে পড়েছি যে থাক বাবা, এখন আমার দ্বারা সম্ভব হবে না, আমি একেবারে সন্ধেবেলায় করব। তো এই যে সন্ধেবেলায় চলে আসলাম পায়েস করতে। আর ওই সাদা পিঠেটা করেছিলাম দুপুরবেলায়, সাদা পিঠে ওই যে চিতই পিঠে যেটাকে বলি আমরা আর কি। চিনিও দিয়ে দিলাম সামান্য, কারণ গুড়ের মিষ্টি তো কম, ওই জন্য চিনিও দিলাম আর এদিকে গুড়ও দিলাম। গুড়ের পায়েস খেতে ছেলে মেয়েগুলো সব কটাই খুব ভালোবাসে। এবারে দেখো ফাটেও নি।
তো বন্ধুরা তোমাদেরকে একটু আগে বললাম যে রিয়ার জন্য একটা জিনিস আছে, আজকে ভালো একটা জিনিসও আছে। তো আজকে তো মানে এই যে মকর সংক্রান্তি, তো গত বছর দিয়েছিল, তোমরা হয়তো জানো, ওই যে গত বছর আমি ছোট লেপ নিয়ে এসেছিলাম মালিকের বাড়ির থেকে। তো এই বছর আর মালিক মানে লেপ দেয় নাই কাউকে, তো ওই যেরকম মশারি দিচ্ছে, তো আমাকে এটা দিয়েছে। তো আমাদের মানে মালিকের বাড়ি থেকে তিনটা আমরা অফিসের স্টাফ, তো আমাদের তিনজনকে তিনটা যেরকম মশারি দিচ্ছে, আর বাদ বাকি 15 পিস অন্য জায়গায় দিয়েছে। তো মশারিটা বেশ ভালোই আছে, তো এটা দিয়েছে। আর এই বছর প্রথম এই যে এটা মানে মালিকের যে বড় মেয়ে বর্ষা, উনার শাশুড়ি রিয়াকে দিয়েছে এটা, এই সোয়েটারটা। তো একটা দুটা দিয়েছে, একটা হচ্ছে ওই যে মালিকের বাড়িতে যে থাকে রাম, ও উনার বউয়ের জন্য, আর এই যে রিয়ার জন্য এটা দিয়েছে। কাপড়টা খুবই ভালো, কোয়ালিটিটা খুবই ভালো সত্যি কথা। তো এটা আমি আবার এনে রিয়াকে দেখালাম যে এরকম এরকম তোমাকে দিয়েছে। তো আমি আবার রিয়াকে সেটা পরিয়ে একটা ফটো তুলে ওই বর্ষাকে পাঠিয়েছি। তো বলছে ভাইয়া আচ্ছা আচ্ছা লাগ রা হ্যায় ভাবি কো। ওই জন্য তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম না, রিয়া পাঁচুংলি ঘিতে কয়েকদিন আগে আমি কিনে দিয়েছি, তার মধ্যে riya বুধবারে যাচ্ছে বাড়ি, ওর এখন মানে কি বলবো। তো সত্যি কথা কাপড়টা খুবই ভালো হয়েছে। তো এই যে এরা মানে বললো ভাইয়া এ আপকে বিবিকে লিয়ে, তো এই যে আমি বিবিকে দিয়ে দিলাম। কারণ বিবি এটা এখন এটা পরে কোথায় যাবে। আর সত্যি কথা খুব সুন্দর হয়েছে riya, তুমি খুব পরে খুব মজা পাবা।
হ্যাঁ মজা আছে তো, ভালো আছে। হুম।
তো এটাই তোমাদেরকে দেখানো ছিল বন্ধুরা, riya তোমাদেরকে পরে পরে দেখাবে। নাও রেখে দাও।
হুম।
চিতই পিঠে হলো, ওইদিকে পায়েস হলো, তারপরে মনটা করলো একটুখানি পাটিসাপটাও বানাই, কারণ কাল বাদে পরশু রিয়াও চলে যাবে বাপের বাড়ি, তারপরে আর সেরকম পিঠে পুলি বানাতে ইচ্ছেও করবে না। তো এই যে সেই জন্য নিয়েই নিলাম সাহস করে পাটিসাপটাটাও বানিয়ে নিই। আজকে বারবারই বলতে ইচ্ছে করছে, গত বছর কিন্তু এরকম কিছুই করতে পারিনি। আর গুড়টাও যে কিনে এনেছিলাম, গুড়টা ছিল একেবারে সত্যি কথা বলতে কম দামের। দোকানদারও বলেছিল দুধ ফেটে যাবে কি না আমরা বলতে পারি না। তাই আমি ভাবলাম যে আমার তো আর সামর্থ্য নেই যে আমি বেশি দামের গুড় নিয়ে গিয়ে তারপরে পিঠে বানাবো, দেখি কপালে কি আছে। সেই করতে গিয়েই কিন্তু দুধ পায়েস একেবারে ফেটে একাকার কাণ্ড হয়ে গেছিলো। তোমরা অনেকেই সেই সময় আমাকে সান্ত্বনা দিয়েছিলে যে কাকিমা কিচ্ছু হবে না, মনে শক্তি রাখো, জোর রাখো। হয়তো আমি এরকম কিছু লিখেছিলাম যে এই পৌষ পার্বণের দিনে ছেলেমেয়ের মুখে একটু পায়েস তুলে দিতে পারলাম না, এইরকমই কিছু হয়তো লিখেছিলাম ভিডিওটিতে। যাক, পুরোনো দিনের কথা আর মনে করতে চাই না, শুধু তোমাদেরকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই দেখো পাটিসাপটাগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এই যে রান্নার যে এই কড়াইটা দেখতে পাচ্ছ, এটি তো আমার মেয়ে দিয়েছিল আমাকে। এইগুলো জিনিসে নাকি পাটিসাপটাগুলো বেশ ভালো হয়। তো দেখো এই যে কয়েকটা মাত্রই করেছি, আবার এই ঘর ওই ঘর দিতে হবে। এরপরে তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমার মেয়ে করেছে।
এখন বাজে হচ্ছে রাত 9টা। আর এই যে ও হচ্ছে এখন দোকান থেকে আসলো, তো আমরা একটুখানি বেরোলাম, যাই একটু ঘুরতে ঘুরতে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাই।
বাইরে আজকে প্রচুর ঠান্ডা, কুয়াশা তো পড়ছেই, কুয়াশাটা বৃষ্টির মতো পড়ছে। আমার চশমার মধ্যে একদম মানে জলের বিন্দু বিন্দু হয়ে যাচ্ছে, এইভাবে কুয়াশা পড়ছে, দেখা যাচ্ছে না, এই লাইট রিফ্লেকশন হচ্ছে। দেখি তোমাকে ডাকাতের মতো লাগছে, দেখি এবার, এখন দেখা যাচ্ছে একদম ডাকাত। আমরা চলে আসছি। দিছি তো? হ্যাঁ খাবা?
ওয়াই ওয়াই আছে নাকি?
হুম, ওই ওই আছে।
আমি ওই ওই খাবো।
একটা মুড়ি দাও, একটা ওয়াই ওয়াই দাও। ঝাল দিবা না?
মিষ্টি আছে দেবো কি?
হ্যাঁ দাও।
বলে বলে দাও মিষ্টি আচার, তারপরে বলো
হুম, ঠিক আছে। ছোলা মলা, ছোলা আছে, মশলা আছে, চানাচুর আছে।
টক দাও হালকা।
দিচ্ছি। লেবু দেবো একটু হালকা?
না, লেবু লাগবে।
এটা কি
মিষ্টি আছে।
মিষ্টি আচার? এই মাখাটাই টেস্ট, তাই না?
যে যেরকম খায়, টক মিষ্টি ঝাল সব রকম আছে না।
হুম, ভালো। ও খাচ্ছে ঝালমুড়ি আর আমি খাবো হচ্ছে ওয়াই ওয়াই, এই যে ওয়াই ওয়াই মশলা।
ও।
একটু দেরি করে আসাই ভালো, তাই না? সন্ধ্যার সময় না বেশি ভিড় থাকে। আমি নেবো যাই। ভালো, তোমারটা ভালো? তুমি আমারটা টেস্ট করো, করো দাও। তোমার থেকে আমারটা বেশি ভালো, তাই না?
যেটা পরে ওটাও ব্ল্যাক। ভালো আছে না ওটা? জামাই হচ্ছে শ্বশুরের জন্য জ্যাকেট দেখতে আসছে।
কিতনা দেंगे?
ব্লু জ্যাকেটটা বাবার জন্য পছন্দ হয়েছে, দেখি নেই নাকি।
আমি আজকে লাক্স লাক্স পরছি কিনছি প্যান্ট। সন্ধ্যার সময় ঠান্ডায় মরে যাচ্ছিলাম আমি।
তাই নাকি? কোনগুলা কি লম্বা?
ওই প্যান্টগুলো আছে না ভিতরে পরে লাক্সের, ওই মাল কিনছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো সবাই পরে, তুমি একমাত্র পরো না। ওই যে তোমার জামা কাপড়ের নিচে যে পরে গরম কাপড়ের তো, হ্যাঁ বুঝতে পারছি।
ওই প্যান্টটা শুধু নিয়েছি, প্যান্টটা উপরে নেই।
ও উপরেটা নাও নাই? ও ভালো করছো।
হ্যাঁ না, ধরো এটা ধরো,
এই যে শ্বশুর শাশুড়ির জন্য বাজার করে নিছে, এখন আমাকে ব্যাগ টানতে হবে। দাঁড়ো ভালো করে নি।
ধরো আবার ঠান্ডা হয়ে যাবে।
এই দেখো আরো জিনিস আছে, বাড়ি গিয়ে দেখাবো। বাড়ি যাই আগে, অনেক রাত হয়ে গেল, প্রায় 10টা মতো বাজে। দাঁড়াও, ওরে বাবা, বসতে পারছি। এটাকে মাঝখানে রাখি না? চলো চলো, চলে আসলাম বাড়িতে। ওই যে দাদা আমার মেয়েকে টিউশন দিয়ে তো গেছিলাম, তো আমার মেয়েকে হচ্ছে দাদা নিয়ে আসলো, ছুটির টাইম পার হয়ে গেছিল, তো এবার যাই।
মিথ্যা কথা বলে গো, ওটা দেরি করে আসছে আর আমাকে পাঠাইলো আনতে।
তাই কি হয়েছে,
ঠান্ডার মধ্যে আমি ঘর থেকে বেরোচ্ছিলাম না।
কি অন্ধকার, ঘরে গিয়ে কথা বলছি। এই যে বাবার জন্য যেটা আনলাম সেটা তো আর খুলে দেখানো হয়নি, তো বাবাকে দিই, বাবা ডিরেক্ট একদম পরে তারপরে দেখা। কেন পরে দেখাও দেখি কেমন হয়, ঠিকঠাক হয় নাকি?
আচ্ছা পরে আসতেছি।
ঠিক আছে,
চেনটা নামাও, চেন খোলো।
কোনটা এটা?
না না, এটা এটা হ্যাঁ নামাও।
বন্ধ হইলো নাকি?
না খুললো। দুই পাশে পড়তে পারবে কিন্তু, ব্লু বলে ব্লু পড়তে পারবে, ব্ল্যাক বলে ব্ল্যাক করতে পারবে।
ফিটিংস হয়েছে নাকি?
চেনটা।
ফিটিংস তো হয় না, না এটা হয়ে গেল।
জ্যাকেট কেউ ফিটিংস পরে নাকি?
প্যাকেটের সাথে আটকাইছি,
এদিকে দাও, আমার কাছে আসো।
তাই পুরো মাথায় টুপিটা দাও, জাদু লাগবে তাহলে।
ওই পাশে, ওই পাশে, এই পাশে ও পাশ দুই পাশে পরতে পারবা।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে ব্লু পরলে ব্লু, ওদিকে ব্ল্যাক পরলে ব্ল্যাক।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ দুই পাশে।
সকালবেলা উঠবা, এরকম করে ছাড়বা, এরকম করে উল্টায় যাবে, আবার এরকম করে আবার পরবা, আবার ওরকম আবার আবার রাত্রেবেলা পরবা, ব্যাস।
হ্যাঁ যে
এক একবার এক এক কালার।
পছন্দ হয়েছে নাকি?
হুম হুম হুম, ফাইন হয়েছে।
না না আরো ছোট সাইজ আনতে হবে।
না ঠিক আছে।
ঠিক আছে তো, বলবা কিন্তু।
হুম, হ্যাঁ না ঠিক আছে, না দিব।
ঠিকই আছে, এর ভিতরে জিনিসপত্র পরবা তো, না হলে তো না
হ্যাঁ হ্যাঁ
হাফ সোয়েটার পরবো না,
হাফ সোয়েটার পটার পরলে তাহলে তো ফিটিংস হয়ে যাবে আরো, আর জ্যাকেট ফিটিংস পরে না।
হ্যাঁ। হুম, না ঠিকই আছে।
ভালো লাগছে।
হ্যাঁ
তাহলে এবার খুইলে উল্টা পাশে পরো তো দেখি, মানে ওইটাও সোজাই। টুপিটা যদি না লাগে খুইলে রাখতে পারবা।
এটা নীল দিকটা,
হ্যাঁ বোথ সাইড।
Both side.
এটা যেমন ডিপ ব্লু, এটা যেমন লাইট ব্লু।
হ্যাঁ
টুপিটা বড় বাবা। কালকে পিকনিক যাবা নাকি এটা পরে?
না।
দিকে দিকে দেখাও। হ্যাঁ,
থাক আর লাগাইতে লাগবে না। এই পাশেও পকেট আছে না? হ্যাঁ, এই পাশেও পকেট আছে।
দুই পাশে পকেট আছে। দেখি যে এই পাশে পকেট দিছে, এই পাশে নর্মাল,
পছন্দ হয়েছে তো? হ্যাঁ।
হুম,
ওই পাশে চেন,
ওই পাশে কি?
হুম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে চেন দেওয়া।
ওই পাশে চেন দিয়ে দিছে, এই পাশে নর্মাল দিছে।
দেখি আমার দিকে দেখো তো, পছন্দ হয়েছে সত্যি তো?
হুম হুম,
ঠিক তো?
হ্যাঁ
আমাদের একটা ইলাস্টিক, এটা ইলাস্টিক না, কাপড়ের আছে।
সোয়েটার পরবো তার।
দেখে নিও, ঠান্ডা আছে পুরো বাইরে।
হ্যাঁ, ঠান্ডা তো আছে।
এটা পরে যাও।
না না
এটাই পরে যায়, এটাই পরে যায়। আরে ব্লেজার আর একটু ঠান্ডা কমুক।
আর আগের বছরেরটা নষ্ট হয়ে গেছে?
না আছে তো, ওইটা তো ভালো, ওইটা তো সেই গরম।
ওইটা কয় বছর আগে দিছিলাম তাই না? 3 বছর, 3-4 বছর হয়ে গেছে না?
হুম, 3 বছর হয়েছে।
লকডাউনের আগে মনে হয়।
হুম, এটা পরে যাবো না কেন পিকনিক?
কিচ্ছু দেখা যাচ্ছে না, বাড়ি গিয়ে তারপরে কথা বলবো। এখন আমি চলে যাচ্ছি। ওই যে মা টাটা করতে আসছে, মাকে কিচ্ছুই দেখা যাচ্ছে না। আমার পিছনে এসে তাহলে দেখা যাবে। এই যে যাই, বাড়ি গিয়ে কথা বলবো।
তো মার পিঠা করা শেষ, ওই পাটিসাপটা কয়েকটা করেছে, আর সাদা পিঠা তোমরা তো দেখলে, আর পায়েস। তো আমি সে পাটিসাপটাটা এখনও খাইনি, পায়েসও এখনও খাওয়া হয়নি। না, পাটিসাপটা অর্ধেক খেয়েছিলাম, হ্যাঁ অর্ধেক খেয়েছি। আর সাদা পিঠা আমার খুবই ভালো লাগে, সেটা একটু বেশিই খেয়েছি। তো খাওয়া দাওয়া হলো। তো এখন আবার খাওয়া দাওয়া করবো একটু পরে, কারণ পেটটা পুরোটাই ভর্তি হয়ে আছে, যে থাক একটু পরেই খাওয়া দাওয়া করি। এখন বেশি রাতও হয় না, এখন বাজে 10টা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।